পথ দুর্ঘটনা প্রতিরোধ কালিয়াগঞ্জ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে টোটো ও অন্যান্য যানবাহনে রিফ্লেক্টার স্টিকার লাগানো হলো। শনিবার ট্রাফিক পুলিশের উদ্যোগে শহরের ধনকৈল পঞ্চানন মোড়ে পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা কর্মসূচি পালিত হয়। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অধীনে টোটো রিক্সা চালকদের নিয়ে সচেতনতা সভা করা হয়। এরপর পথ দুর্ঘটনা প্রতিরোধে টোটো রিক্সা, যাত্রীবাহী বাস, ভুটভুটি, ট্রাক সহ অন্যান্য যানবাহনে রিফ্লেক্টার স্টিকার লাগানো হয়। কালিয়াগঞ্জ ট্রাফিক গার্ডের ওসি বিপুল দত্তের তত্ত্বাবধানে এবং এএসআই খাদিমুল ইসলামের পরিচালনায় পথ দুর্ঘটনা প্রতিরোধে যানবাহন চালকদের সচেতনতার বার্তা দেওয়া হয়। ট্রাফিক পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষেরা। কালিয়াগঞ্জ থেকে অনুপ জায়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আন্দারু।
কি আপনি কি করেন?
টোটো চালাই।
টোটো চালান। তা আজকে যে আপনাদের হাতে এই পুলিশ যে এই যে হলুদ লাল কালো স্টিকারগুলো দিচ্ছে, এগুলো দেওয়াতে আপনাদের কি মনে হচ্ছে?
গাড়িটা খুব ভালো মনে হচ্ছে।
খুব ভালো মনে হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, এটা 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 দেওয়ার ফলে কি হবে?
এটা একটা আমাদের সিগন্যালের মতো ইয়ে হবে।
আচ্ছা, যাতে অ্যাক্সিডেন্ট না হয়, তাই তো?
না হয়, হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনারা প্রত্যেকে এই এগুলো কিনে কিনে বা এই যে ট্রাফিক পুলিশ দিচ্ছে সেগুলো নিয়ে আপনারা গাড়িতে লাগাবেন, তাই তো?
ঠিক আছে, আমরা গাড়িতে লাগাবো,
হ্যাঁ, ঠিক আছে। আপনারা তাহলে দলবদ্ধভাবে এক বলছেন যে আপনারা প্রত্যেকে এইটা গাড়িতে লাগাবেন যাতে কোনো রকম দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট না হয়।
লাগাবে।
ঠিক আছে। নাম?
গোপাল রজক।
আচ্ছা, আজকে যে ট্রাফিক থেকে বিভিন্ন গাড়িতে আপনাদের টোটোতে স্টিকার লাগাচ্ছে, এই এটা আপনি কি বলতে চান?
এটার উদ্দেশ্য হচ্ছে যেন গাড়ি ঘোড়া দূর থেকে দেখতে পারে, যেন কোনো দুর্ঘটনা না হয়, তার জন্য এগুলো লাগানো হচ্ছে। ট্রাফিক অফিসারদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আচ্ছা, তাহলে এই এগুলো লাগালে পরে প্রত্যেকে দূর থেকে দেখতে হবে।
দূর থেকে দেখতে পারবে, দুর্ঘটনার থেকে অনেকে বাঁচার সুবিধা হবে আর কি।
আচ্ছা, তাহলে এটা আপনারা তাহলে প্রত্যেকেই লাগাবেন, এবার থেকে ব্যবহার করবেন, তাই তো?
অবশ্যই এটা অবশ্যই প্রত্যেককে লাগানো দরকার, যেন নিজের সচেতন নিজে যেন রাখতে পারে, দুর্ঘটনার থেকে অনেক রক্ষা পাবে।